আমি বলবো গুন্ডারাজ, আপনি বলবেন খতম করো। গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ। अभी हम लोगों का ये चैलेंज है, पूरा पश्चिम बंगाल को हम लोग अपना मैदान बनाएंगे, रोक सको तो रोक लो। পশ্চিমবঙ্গে গুন্ডারাজ চলতে পারে? চলবে না তো? তাহলে গুন্ডারাজ খতম করতে হবে। বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠা দিবসে ডিওয়াইএফআই শপথ গ্রহণ করছে ছাব্বিশের ইলেকশনে পশ্চিমবঙ্গে গুন্ডারাজ খতম করার জন্য বুথে বুথে ডিওয়াইএফআই দাঁড়াবে। কি দাঁড়াবে তো? কোথাও পিছু হটবো না তো? তাহলে আমার সঙ্গে একটাই কথা, আমি বলবো গুন্ডারাজ, আপনি বলবেন খতম করো। আর এই মাইকের আওয়াজটাকে হারিয়ে দিতে হবে। কেন জানেন? কারণ ওরা আমাদের আওয়াজটাকে হারিয়ে দিচ্ছে। মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীরা জিতবে না। কেন? কারণ এরা পার্লামেন্টে দাঁড়িয়ে থোক নিয়ে বলে যে এরা চোর, এদের কোনো অধিকার নেই সংসদে বসার, তাই মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীদেরকে হারিয়ে দিতে হবে। তাহলে জিতবে কে? হিমানি লিপস্টিক পাউডার লাগানো হিরো হিরোইনরা আর ইউসুফ পাঠানরা। রাজনীতির বিরাজনীতিকরণ চলছে। মানে আরে ওষুধের দাম বাড়লে ওদের কিছু যায় আসে? চালের দাম বাড়লে ওদের কিছু যায় আসে? ইলেকট্রিক বিলের দাম বাড়লে ওদের কিছু যায় আসে? আমাদের গাড়ি ঘোড়া ট্রেন বাসের ভাড়া বেড়ে গেলে ওদের কিছু যায় আসে? আসে না গো, আসে না। এই বহরমপুরের মাটিতে ডিএম অফিসে যতবার ডেপুটেশন দিতে এসেছে, এরা আটকে দিয়ে পিটিয়ে দিয়ে জেলে ভরে দেয়নি আমাদেরকে, দেয়নি। তাহলে এরা আমাদের ডেপুটেশনটা পর্যন্ত নিতে চায়নি। আর আমরা যখন তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি, তখন এরা আমাদের বিরুদ্ধে গুন্ডা লেলিয়ে দিয়েছে। গুন্ডা, দু ধরনের গুন্ডা আছে গো। একটা তৃণমূলের চুরির পয়সায় বাগানো আমাদের এলাকার গ্রামের ছেলে মেয়েগুলোকে এরা গুন্ডাতে পরিণত করেছে, এরা আমাদেরকে পেটায়। আর এক অংশের গুন্ডা আছে, পুলিশ নাম ওদেরকে, খাঁকি গুড়বুর্দি পরে নিয়ে আর আমাদেরকে পেটাচ্ছে। এই দুই গুন্ডার বিরুদ্ধে আমাদের লড়াই, এই দুই গুন্ডাদের অত্যাচারের বিরুদ্ধে, গুন্ডা রাজের বিরুদ্ধে আমাদের লড়াই। গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ।